এ কই কি শুনছো? ঘর দেখান পান দাও। দিনকালের অবস্থা যা খারাপ, যেরকম চলে। এ মানুষ যা কই?
আব্বা একটু সাথীদের বাড়ি থেকে ঘুরে আসতেছি।
সাথী গো বাড়ি যাবি মনু, ওই পথঘাট কিন্তু ভালো না আজকাল, দিনকাল অবস্থা ভালো না, পথঘাটে একটু দেখি শুনিয়ে চলিস।
আচ্ছা ঠিক আছে আব্বা।
আচ্ছা যাও।
বেড়া আগে না ভাতও খাইতে পারি না, বুঝলো? এখন ওই এক থাল দুই থাল ভাত খাইলে আবার রুচি পাই না। ওই লাইলির প্রেমে পড়িয়া জীবনটা কাছে বাজা বাজা হইয়া।
লাইলির বিম ধর রোমা লাইলি নাইলে এখন নূতন, আগে যে দুই তিনটে লাগে হরতি এখনো কথা ক
শোন, আমার মন দিয়ে কথা কই নি, আল্লাহ আমার চোখের প্রেম আর এইলে আমার মনের প্রেম।
না, এটা বাস্তব কথা। এ বেড়া এ ওই দি লাইলি আইছে,
কি কর
এ ওই দি
তুই মোর বই হাত দে, সামনে আট আজকের কাম থামান যাবে।
বেডা
লাইলি এক পাও সামনে দিও না, তোমার লগে জীবনটা আমার বরবাদ হয়ে গেছে। তোমারে খুঁজতে খুঁজতে আমি শেষ। আর তোমারে জেন্না হইতে মুই দেখছি না হইতে ভাত পানি কিছু খাইতে নিয়া, আর তুমি আমার অ্যাকসেপ্ট করতে ফেরে রিকোয়েস্ট পাঠাইছি, হাও ঝুলেই থুইছো, কবে অ্যাকসেপ্ট করবা কও?
বেনের সময় বললে তো এক গাবলা ফাইনাল।
আর তোমার সামনে আইলে মোর একসের হাট হোট বলো কই যায় একটু কও দি।
আপনারা আমি বলছি না যে আপনি আমাকে বিরক্ত করবেন না, আপনি এত বিরক্ত করলো কিন্তু আমি আমার আব্বুর কাছে বলবো, এটা যেন সবসময় মাথায় থাকে আপনার।
যাইও না লাইলি, যাইও না।
আপনাকে আমি বলছি আমার পথ ছাড়েন।
বেড়া তোরা আগেই কইছি
আরে লাইলি তুই বুঝলি না মোরে লাইলি, মুড়ো মাথায় তো দেই সুন্দর সুন্দর শরীরে, মুড়ো মাথায় বাগজাইয়ে গাঁজা খোর বাবা খোরের লাগে। আর মুই কত সুন্দর একটা পোলা, মালদারে চিনি না, খালি গাছ চামড়াই দেখলি লাইলি।
শুকনো খাইতে শেষ জীবনটা।
খাই হুগনা খাই, আমি হুগনা খাই, আগে খাইতাম, আমি সাবান দিয়ে দিছি না। আরে লাইলি বেইমানটা, তুই কেয়ার লাগে প্রেম কর আমি দেখতে সারমু। তোর যদি 14টা পাতর আমি হাড্ডি কিন্তু ছাড়াই তোর আনলে আনমু। ল বাড়ি ল, আব্বার যাই ধরমু, আব্বার ধরমু।
মোর মনে হয় তোর কপালে ভোতা হরি ওয়া।
আট বুড়ো হালার ফলার লাগে যাই খুঁজলি।
আল্লাহ আল্লাহ একটা পোলা দিলে আমার এই পোলাটা হইলে কোনো জাতের কামাই রোজগার তো কোনো খবর নাই, এখানে দৌড়িবে ওখানে দৌড়িবে, সারা দিন দামরা গরু না ইমে যাইবে উমে যাইবে, কোনো সংসারের দিকে মন নাই খেয়াল নাই। ওই মোতা মন্ত্রীর একটা মাই আছে বলে সারাদিন খালি হেই নে ডোডো ডোডো হরে হালার ফালায় যে বাড়ি মাইয়ে দেখে সেই বাড়ি যাইয়ে নাক টানে। হ্যাঁ, আর নাই আর মাটা যে বেশি কিছু কমু এই দিন কিছু কইতেও পারি না। এ হালার ফালা এ মারলো মাউ গর্ভ, তুই বলে মোতা মনসুর আর মাইয়ের পিছে ঘোরো, এলাকায় দিয়ে আড়া যায় না মানুষে দি কয়। আয়
আমার লাগে চৌকু আছে, মুই কিয়া করি আমি এ বুঝবেন কি? বাবা আমি লাইলির দেখছেন বর্তমানে চেহারাটা ফিরছে কিরমের, 2 বছর আগ কিন্তু এত ভালো চিনে নাই, এখন আমি দেয় না কাল নাক মুখের থান থুন কাল গোলই গেছে। আর মারও কিন্তু চেহারা ভালো।
হালার ফালারে পিডে মু জুতা দিয়ে
আব্বা মুই একটা কথা কই শোনেন, আমি মোর লাগে ঝুঁকিরে লই দেন, মুই লাইলির মনে আমি না লাইলির মায়ের।
আরে শালার ফালা তোর জুতা দিয়ে।
মাইয়াটা গেলে ওদিকেই কি হয়,
আব্বা বাড়ি বই খেল তবজি কোন গোনেন এলাকার খবর টবর রাখেন।
কি হয়েছে?
আব্বা ওই মজলু গাঁজা খড্ডায় বলে লাইলির স্টেপ করে, আমি কিছু কইবেন না? আমি ঠ্যাং ঠ্যাং ভেঙে দিম।
না মানু ঠ্যাং ঠং ভাঙ্গা লাগবে না, এটা আমি মজলুর বাপের এটা জিগে মনে আর কোনো ঠ্যাং ঠং বাংলা মানে এই মারামারি হরার হইলে একটা জন্মের খারাপ
আমি জিগাইয়েন ভালো না কিন্তু আমি আরে ফাইনাল দিয়ে দিমু।
না।
আর আমার মাইয়েরও মানা হইরেন যেন এলাকায় লতা না যায়।
মারামারিতে দরকার নাই। আর মোর মাইয়া তেরে এমো লতা দেয় না, মোর মাইয়া দেয় হাঙ্গা দিন ঘরে, মোর মাইয়ারে যা কই হাইয়া হনে। মোর মাইয়া কি কেউর দ্বারা লতা দেয়? কে এর বাড়ি যায় ওর বাড়ি যায়, কেউর বাড়ি আমার মাইয়া যায় না। আমার
হারে লাইলি, তোর লোক আমার টাকা পয়সা সয় সম্পদ সব আমি তোর নামে করিয়ে দিলাম, তারপরও কি তোর মনটা আমি পামু না?
এবার সাড়াম বাদে তুই হস কি লাইলি লাগি তুই হে গিয়ে
তুই কষ্ট পাওয়ার কথা মোটেও কবি না, একটুও কষ্ট পাওয়ার কথা কবি না।
উচিত কথা কইলি তো আমার কষ্ট পাওয়ার কথা হইলি।
তুই জানো না লাইলির লগে আমি হল মজনু লাইলির লগে একটা তাজমহল বানাইছি, ওবার একটা হাল মেলা আর বানাইতে ঠাই রোমা বাপের ঠাই দিয়ে বানাইতে রোম সবাই করে, মোর বাপের তো মাউগুর একটা দুনিয়ার খাটাস লাভলাই মরেও না। আমি একটা পায়খানা উড়েছে বছর নতুন, আমি পায়খানাটা আমি লাইলির নামে করছি, তুই জানো?
না বহু আউ বুঝছেন আপনি একটা পায়খানা লাইলি না ঠিক আছে পারবেন আপনি,
এই পায়খানাটা আমি লাইলির নাম লিখতে দিছি, এমনকি সেলাপে সেলাপে নাম লেখা, যেখানে মানে বইয়া মলত্যাগ করে ও জায়গায় লাইলির নাম লেখা। এমনকি ঢুকিয়া নাম দেখবে, নাম দেখিয়ে মানুষ লাইলির দিকে দোয়া করবে, লাইলি মরার পর আর কয় বরে সব যাইবে। এরপর আমি আর কি করব লাইলি আমার
খালি লাইলির কয় পরে যাইবে, তোর কয় পরে যাইবে না।
ও সব আমার লাগবে না, আর দান করে দিস.
না যে ভালোবাসো হ্যাঁ লাইলিরে দান করে দিতেও পারে। এবার
হ্যাঁ হুম হ্যাঁ
এ এ উদি লাই গিয়েছে, এ উই লাই গিয়েছে।
লাইলি
হ্যাঁ
ল ভাই, আরে ব্রেক করে আজকে থামাই গেলাম। আমার মনের মধ্যে যত কথা আছে একাল বান্ধবীর সামনে দাঁড়িয়ে দিন।
এবার তুই এই খামখালি ফেরার কথা কইছিস, যে কয় ফিরি ওই আর সামনে গিয়ে দেখছো কথা কইছে আবল তাবল শেষ করলে সামনে যাই মুই কম খারাপ মারা তার জোতা মোতা দিয়ে তোর লাগে মোরও দেবে অতে মুই নেই। তুই যদি যাইয়ে করতে আর ভালো মন্দ তা তুই কর।
জুতার দিয়ে বোঝো কি লেন্সের গতিতে বোঝো কি জুতার দিয়ে কোনো বাড়ি দেবে?
হ্যাঁ দিতেও পারে। দেখছো হাসি নেনার বাইরে সেটা পেটে কথা কথা বুঝানো মারে গাবা ভাই, তা হেইয়ের জাতের জাত না।
জুতার বাড়ি খেয়ে যা খাই না নিলে আমার লাগবে, দাফা দাবি তো না পারলে আসলে আর একটা ধরলাম আবার।
দৌড়ো তো একটা ওই মাসি পড়লো দেই খালি পিজি ব্যাগে দৌড়ো সাহস করে তুই একা কাল সাহস করে যা কবি কবি কাকুন দৌড়ছো গা ঠান্ডা মাথা
লা
আবার মরে দেওয়ার সামনে।
তুই দাঁড়াও লাইলি, আচ্ছা লাইলি, তোর আমার লাগে প্রেম করতে তোর সমস্যাটা কি আমার একটু কদি।
আমি বলছি না যে আপনার মতন ছেলের আমি পছন্দ করি না।
কে আমার কোমটা কোন নাম দেবো, আমার পছন্দ হলো না। আয় যাবি না তো লাস্টে গাঁদাখোর গোদাখোরের লাগে আড দিয়ে। মগো আব্বার কোনো 10 কাটা জায়গা আছে, তাতে ডাইলও হয় আর আষাঢ়ের দিনে ধান হয়, কিন্তু তুমি মোরাইয়ে কোনো লাভ হইবে না, বুঝছো?
আপনার আমি বলছি না যে আমাকে বিরক্ত করবেন না।
তুমি দেহ বিরক্ত খুঁজতে মোর যায় ছায়া ছায়া খুঁজতে তোমার চিনতে বাত পানি খাইতে নিয়ে হ্যাঁ খুঁজতে খুঁজতে থাকে হুগই 24 ঘন্টা ঠাঠালি মেরে কি। আচ্ছা তোমাকে কুত্তটা কি বাড়ি খায় আনবে তোমার? কুত্তটার মেলা দিন ধরে আমি দেখি না, কারণ ওই তোমার ভালোবাসতে বাসতে আমি কুত্তটার ভেঙে ফেলে গেছি।
খারাপ লাগে একটু কুকুর ধরবি তোর লাগে কথা বলে কি আল্লাহ।
যাই হোক, এখন আমি নিয়াত করছি তোমার লাগে ওই দুদু দুদু হইলে পানি মেলে খাওয়াই না। তুমি যদি আমার অ্যাকসেপ্ট না করো আমি হইলে আত্মহত্যার পুরো ফুলফিল কি করছি না, এতটা কইছি না আত্মহত্যা করবো।
হুম হুম
আমি এক ফির গেছি, একটা রেন্ডি গেছে গলায় দিয়ে দিছি, কপালটা গাছটা খারাপ না আমার ভালো আল্লাহ জানে, হালটা আল্লাহ সে হন সেইতে ব্যাঙ্গে পড়ে গেছি, তো যাত্রায় বাঁচতে গেছি। পরে আর এক ফির বিষ লই গেছি আর বিষ দেয় ঘেরান সেইটার খাই নাই, হ্যাঁ ওই ডাক্তারের বেমিনার আমার লাগে।
দেড় বাড়ি বিষ দেশ।
এখন তুমি হইলে কথা আমার স্পষ্ট, তুমি আমার ভালো না বাসলে আমি সিডি লিখে থুই যাবো তোমার নামে, তোমার বাপের নামে। আর তোমার একটা ওই ভাই আছে না কালেন জিরে যাইতেন না লম্ফা, ওটা না করবা যাই দিয়ে যাবো,
তুই সিডি লেখকে যাবি কই?
মরে যাবো। এই প্রেমের লোক গিয়ে মরিয়ে যাইতে আছে কোনো মুহূর্তে প্রস্তুত।
তুই মরবি
এখন তুমি বোঝো কি হরবা না হরবা।
আপনার আমি বলছি না যে আমি আপনার পছন্দ করি না, তারপর কেন বিরক্ত করেন আপনি?
বেটা। এ বেটা, এ বেটা ওই জিরাফের না লোম ফাওয়ার বাইরে ওই আটলে লাগছে, ওটা কিন্তু দলে মুখে ফাইনাল দিয়ে দেবে। সব যা হর হর
আপা আমি যান,
কেন এখন যাবো কেন আমি? আমার ভাই আসুক।
আপা আমি যান, ওটা ওই জিরে না ওই যাইতে পারেন না লম্ফা কোন ডাইনি বেশি না, ও যে কি আরাম ভরে আর মুই ডরাই বাঘের সিট নেও বেশি। আমি পা ধরছি, আমার ধর্ম বুঝি যান।
কেন?
তোরা হানো হারো কি এমন চাই না যা কি হারো।
ভাই ভালো আছেন? ভাই ভালো আছেন? ও ভাই আমের লাগে না বাজার ভাই দেওয়া হয়েছে, আমি চা খাইতে বলান দিছি, আমি তো ওদিকে ঠিক আছেন কথা কইতে
হ্যাঁ তোর চা খো তুই লাইলির ডিস্টার্ব কর, তুই লাইলির লাগে স্যার খারাপ কথা কও।
হয় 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 ডিস্টার্ব কর হয়ে গিয়ে হয়।
কি হয় হয় কি
তোরে আমি কয়েন ধরে বিচ্ছে হ্যাঁ
ডিস্টার্ব করো। ওরে মা গো রে, ওরে বাবা গো, ওরে বাবা গো, ওরে ওরে মোর দাঁতটা এমনি পোড়া খাইছে ওরে।
ওরে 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 বাবা খালি হর কি ওরে বাবা হারাম দাদানি কথা ফিরে ডিস্টার্ব করে দেখছি।
শুয়ার জানি কুমের যাইতে পারেন না লম্বা কথা নিয়ে হালার ফালার হাত এক খুলতে মারলে ওই মেয়ে তোমার মার চাই পারছে এই পেতে আল্লাহ দিয়ে তুই যে কথা লম্ফা মোনাফেক আমার গাছ দোস্ত তোর আল্লাহ বিচার দেয়বি, আর তোর বোনের আমি ছাড়তে আছি नहीं আমার কথা।
ওর দাঁত পড়ছে আয়।
এ ভাই মেন্ডা তুই আমার গাছ তুই আমার লাগার কথা কবি না, তোর কোনো সম্পর্ক নাই। রে বাবা গো, এই লাগবে। এবার ওই লাইলি ঘর কিন্তু এই বেড়ে বেড়ে কিন্তু আইসি মোরা।
ঘর তো দাও, ওই ঘর দেখেই তোমার আড়ুতে আড়ুতে কাপড়।
তোর কাপড় চালু তার আমার পানি করে ওখান দিয়ে পরে হাঁকো মনে। এখন যাই হোক হন তোমার ওই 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 তুই করবি কি জানো, আমি এই ঘরে এক গ্লাস পানি চাবো, তুই যদি দেখা যে পালাবে তাহলে তো কুক দিবি খেলি।
কি ক? হুম হয়
হ্যাঁ পারবো তো 3 মিনিট যা সামনে বাজে ব্যাঙ্গি চুরি পড়ে যাব, কারণ ওর ভাই এটা তো আবার বেতার লেবো না, ওটা তো আবার একটু মেজাজ গরম, ওই তো আমার সম্বন্ধী রাখবি। আয় উঠবি।
ল বেটা, কপালে যে আছে ওর যে বাইরে ওই জিরাফের না লোমফা, ওটাই যে বানায় টানায় কোনো ডাইনে বাইসায় না, বলছো করছি
এবার
কি ক?
যাই যে ক মোর কিন্তু এই একসের বাউ একটু লাভ হয়।
তোর বা শুক্লা পায় মোল্লা পায় বাউ ঠ্যাঙ্গের আডু কোন দিক দিয়ে দৌড় দি করতে
এখন মায়ের তো মনে হয় খাওয়ানি একটা সম্ভাবনা আছে, যাই
আগে পিছে তুই খাইছো বহু।
খাইলে তুই তুই দৌড় মুনাফাকে না সব, তুই কিন্তু কি হয়ে রয়েছে আমার লাগে তুই আজকে দৌড় দিবি না, তুই দৌড় দাও আর তুই কবি মুক্তারে গুট খাও কি হচ্ছে আমার লাগে।
হ্যাঁ করতে
এখন ওই হর ওই আয় আস্তে আস্তে আয়, তুই খেলি মোর লগে থাকে, যদি কেউ টের পাও একটা কুক দিবি।
মুই থাকতে তোর কোনো ভরসা নেই, তোর পিছনে দৌড়ি নিয়ে জায়গা
এই বর্ষাই তো আইসি। তুই দাও না দাও
এই তুমি সামনে যাই একটু দিয়ে।
তা মুই কি ভয় পাইলি? ভয় পাইলে কি প্রেম করা যাবে না? ভয় ময় আমার নাই, এখন খালি ভয়।
হ্যাঁ তো আমার কত সাহস, সেটা তো মুই ভালোই জানি।
আর ভাই ওই জিরে না যে লোমফানা বলকটা ওরা যে একটা সোকার মারা খাইছে, আমার এমনি কোনো আবদার নেই।
এ মজনু, এ মজনু, এ বেটা, এ ওই জানি কি
হ্যাঁ হ্যাঁ জায়গায় জায়গায় রড দাও। আর
সাহস।
তুই এখানে খারাপই, আমি ঘরের মধ্যে যাবো, তুই যদি কোনো পালা ভিতর দেখো সিঙ্গেল খাও লগে লগে একটা কূপ দিবি।
ওই সে পাট লওয়া লাগবে না বেটা।
কাকি ঘরে? কাকি ও কাকি ভালো আছেন?
ভালো আছি, তুমি আছো কেমন?
ওই লাইলি কুমে আমাকে লাইলি দি দু তিন দিন দেই না, আপনি জ্বরটা আইছে কোনো নাকি?
না বাবা, জ্বর টর হয় নাই, লাইনে গেছে একটু সাথে গোবারতে।
ও ওরা গ্লাস পানি দেন দি, ওটা পানি দিয়ে লাগে আমার ওদিক দিয়ে যাই একটা থেকে ওই গ্লাস পানি খেয়ে যাই।
পানি খাবা? আচ্ছা নাও পানি তো কি দেবো বাবা, ঘরে কিছু নাই।
আল্লাহ ওই বুড়াটাই আইছে আইছে লাই লিল্লাহ তো সুবানা কেন ধরেনি। আল্লাহ বাঁচতে থাকলে ও হালাই মরে মরু।
হ্যাঁ লাইলি কি তাহলে আইবে? আল্লাহকে একটু কথা আনলে ওই আমি
না বাবা, ও আইবে না, ও গেছে তো দুদিনের জন্য একটু বেড়াইতে।
তাই কাকি ওই লাইলি মগ ভাই বেড়াতে যাইবেন তো মগ বাড়ি নিজের বাড়ি যাইয়া বেড়াইতে আইবেন। মগ তো আব্বাই হে হইলে দিলাম মানুষ, হে কোনো মানুষ গেলে ই হয় না, অনাস্তিক করে না।
ওকে তুই আহি না?
কাকা কই ওই যে কি মগ ছাগলটা কি ওটা বোঝেন, দুদিন ধরে দেয় না। ওই যে রাঙ্গা যে একটা বড়ি রাম ছাগল আছে না, এই পাড়াটা, সেই পর আব্বা হে খেসা খেসা আরে মুই বিড়সাইতে, সেই পর আমের ওই ওই হিন্দে যাই আর আমি ওই ওই শরীর তাহলে ভত করে উঠছে। তা মুই বুঝি যে এই কিছু থাকতে থাকতে পারে এই কেবল বিশেষ তার মধ্যে আমি ঘরে আইছি।
ছাগল কি মুগো বাড়ি? এ তোর পিকে মোর মাইয়াটা সুস্থ থাকতে পারে না, তুই আবার আইছো মগো বাড়ি। পিছে গেলে কই? আমি পিছে দেখে বাড়ি দেওয়া লাগে। আরে পিছে দিয়ে লই। এ সুতমা রানী, এ তুই পানি দিস কা? এ জাকির দিয়া মোর মাইয়া লাগে হারে ওই রমের। ও আইছে আবার মুখ বাড়ি, তুই পানি দিস কা? সুতমা রানী, তোর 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 শেষ একটা দুমানে তোর ঠিকঠাক মতন দুমান শেষ রাখ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার তো কতদিন ধরে দেখি না, তো আসলে আমি খুঁজি কিন্তু আসলে পাইতে আছি না।
কি খবর মনসুর ভাই?
কথা কি করতে রো, আমার একটা মাইয়া, মাইয়াটায় বান্ধবীর বেরিয়ে যায়, একটু রাস্তাঘাটে যায়, তোমার পোলা আমার মাইয়া একটু জলা বেরোতেন না, এখানে যাই চুপ করে খারাই থাকে, ওখানে যাই তোমার পোলাকে চুপ করে খাই যাই মাইয়া যা দেয় হেই ধরে এটা নিয়ে অন্যটা নিয়ে ধরে, ডানাটা নিয়ে ধরে, এরমের হরে ওরমের হরে। আচ্ছা এইরকম কোন অভ্যাস?
আসতে ক, এত উত্তেজিত ক,
উত্তেজিত হবে, আমার মাইয়া বিয়ে দেওয়া লাগবে না?
এত লাভ হাও কা?
আমার মাইয়া বিয়ে দেওয়া লাগবে না?
হ্যাঁ, শোনো, পোলাপান থাকলেই একটু এরম হয়, বুঝছো? পোলাপান থাকলে একটু এরকম, তোমার মাইয়া আছে, মোর পোলা আছে, হ্যাঁ, এরকম একটু হইবি, এতে দোষের কিছু না, এতে দোষ হয় না, কথা বুঝছো? জুয়ান জান বয়সে তুমি এরকম কম হরো নাই, হ্যাঁ, মোর এরকম কম হই না, ঘুরে গাড়া কি সেইরকম হইবি? এরকম তো একটু হরবি ঘুরে গাড়ায়, হ্যাঁ, অগবান রক্ত গরম, দোষনা বাসন না, হ্যাঁ লাভ দেবে, ওখানে একটা লাভ দেবে, এ গাছে বড়ই পাকছে, একটু ঢিল তো মারবি, এতে রাগের কি আছে?
সেইতে তা মোর মাইয়া পোতে গাড়ে হেলাইয়া, এই তো পোতে গাড়ে হেলাইয়া ওনাদের টান দেবে, ডানা ধরে টান দেবে মানুষের মধ্যে, এটা একটা মান সম্মানের ব্যাপার।
হ্যাঁ,
এই তো তুমি এইরকমের হয়। হ্যাঁ, এইটা তোমার ই
হয় পোলায় হরছে রোমা, আমি হরলে আমি যদি থাকতাম পোলার জায়গায় আমি ও মাইয়ে কবে নিতাম ঘরে।
এই বুড়োটা, এ বাল পাহাড় আহামকটা, তুই যেরম লুচ্ছা তোর পোলা ফিরে মেলু। হ্যাঁ
মুইলু চইলে মুইলু তুমি কি ভালো?
কে মোর মাইয়া কি কোন ধরেছে?
হ্যাঁ
মুই কেউ হাত ধরে টান দিছি?
হ্যাঁ
আহা মগ জানি কমের সোহার মারিয়া কাল দাঁত দো ঝালাই দিমু। আহা মগ জানি কমের
কিরম কথা বার্তা কও? হ্যাঁ কিরম কথা বার্তা কও?
কি কি কিরম কথা বাতা কই? কথা তো মোর ঠিকই
হ্যাঁ কথা কবি লাইন মতো কবি।
লাগ না তোর কাছে এত লাগ না সব। হ্যাঁ তুই আমার ঠেলা দেছ, তোর আমি এখনই দেখাই দিমু।
আয় আজগো ইমান থুই দিম পকেটে, আয় তুই পারলে আয় হারামজাদা, তোর আজগো শিক্ষা দিই স্যার মু।
হারামজাদা, তোর লাগা তোর একদিন আর আমার একদিন।
আয় আয় হালার আয়।
এই তুই হরবি কি? তুই হরবি কি? তোরে দেখাই দিমু হারামজাদা।
আয়
কথা বার্তা ভালো
তুই কথা বার্তা হারামজাদা ভালো কইস।
তুই আমার ছাড়, ডানাটা ভাঙতে লাইলে তো তুই যে খুঁজতে একটা লুটি নিমু।
ওই কথা বার্তা ভালো কইস। হ্যাঁ আমার
এবারে তোর কি হয়েছে? আজ এখন ভালোবাসা লাগবে কি?
রাখতো তোরা আমি দেখাই দিমু। আনে
তুই যা যা হরতে পারো এই হরিস,
হরতে পার না তোর
না না বেটা দেখ মানে এ
তুই হরিস,
কিন্তু এখনই দেখাই দিমু গেলাম,
সালিশ হইবে, এ সালিশ
তুই হরিস হরতে পারো,
এখনই কিন্তু দেখাই দিমু।
হইতে পারে, বিয়ালে দেখ মানে বিয়ালে।
তুই হরিস। ইন্দির মশলা লাফান ওই
এ বেটা থাম, এ বেটা থাম, আরে বাড়ি লই যা, এটা সালিশ হই দেখ মানে, যা এদিক যা, এদিক যা।
কথা বার্তা ভালো হলে কই।
গেলে কই আর আমি খুঁজতেই পাই না। ও আই লোক দিয়ে আজকে বাড়ি ফালার ফালার আজকে কি হলো আমি নিজেও করছি না। ওর ফিনে রোডে গাড়ি আথাই না মোতা মনসুরের না মানে আমার গায়ে দেয় হাত, আমার দেয় রাস্তাঘাটে ঠেলা। ও হালার তো মান সম্মান নাই, খুঁজবে আমার দাও।
এমতি তুই কাল গো মোরে যে আজরাইলে মই হালাই দৌড় দিলি, তোর না বন্ধু থার সাথে একটা কুত্তো ফেলা ভালো।
বেড়া তোর লাগে গোড়াটাই হইলে মোর ভুল। এখন মুই তোরে বলান দে মুখি কাল গো লাইলির বাপেরে দেখতে মোর দরিয়ে গেছে হুগাই, মুই তোরে বলান দে মুখে সত্যি যদি মোর গায়ে আনলে না মুই।
তুমি বললাম না সাথে থাকবো কেমনি? আমি দৌড়েছি, তুই বিশ্বাস করবি না, পথে আইতেই তো তলপাট গাছ খালি, মানে মুখ পড়তে পড়তে খালি হালা ফালা দিয়ে আজরাইলে উঠবি পানি কেবল মোহ দিছি, লাইলি রে বলান দিছি একটু কথা কম।
হ্যাঁ
এখন দিয়ে হালা ফালা উঠবি প্রায় 3 মাস কম সেকালে কিছু আছে মন লাগে বুঝেছি
বেললে মোড়
না লাগরে পায় না, ধরতে পারলে তো শেষ তো সিয়েন না।
এমজ তুই তোর বাপের সামনে টামনে করবছ
কাসাল বেলা কি
ধরতে পারলে কি তোর শেষ তো তোরে শিখেন না খেয়াল লাগে
ওই শেষ ও আব্বা ওই আমি ডরাই পাইন মেরি আমি তো বাদ গেছে বাপ হইতে কিছু কই না আমার শেষ মু ও কবে গেলি দিলি কয়েকদিন আমায় দে
আইন মেরো নাকি ধরতে পারলে দেখ।
এ হালা ফালা এই তোরে মুই ধরাই। এই এই কি কইছো?
আব্বা বাবা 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 এমতি এমতি
এই এ কি কইছো? হালার তুই যাও কই? এই হালার বাবা তুই খারা, তুই যাও কই?
এ ধরি দে আবার ধরি দে, আবার ধরি দে, ধরি দে।
এই আবার রডি, আবার রডি। এই এই ওর বিনা মিয়া কাছে।
ওই তোর আমি এলাকায় থাকতে চাই না। আমার মা সময় কালিয়ালা পালা তুই, ও কালিয়ালা পালা।
হালার ফালা কাল্লি হালার ফালা, তুই মারতে মারতে আইছো আমারে, তুই আমার গায়ে আবার হাত দিছো, তোর নামে নারী মালমা দেবো। ও আব্বার নামে তা দেওয়া যাবে না।
এ মজনু
মাউগার তুই যা, তুই যা। হালার ফালা, তুই সবসময় আমার কেন সময় মাউগার ভো আমার কতটি কিনতেছে। আমি কি আমার ধরতে কইছি? তুই তো কইছি আব্বা পাও ধরমু, আরে বল যারে ধরে দিমু, তোমার এক লাখা বাঙ্গা দিমু আমি জেন্না দি। আর লাইলি তোর লগে আমি কেন কইছি, তোরে আমি লই আমি তোর জেম্মে যাই জাম হইতে আমার কপালে যে আছে।
ওরা ভালো মনে করে
সালামালাইকুম ভাই, ভালো আছেন?
এ ভালো থাকুন না ভাই, তুই বলে হেন আমাকে বাড়ি গেছো, সোহন নিতে ছাগল বিচ্ছাও, এবার আমার বাপের লাগে বল, তোর বাপে বলে বাজাইছে, সাবধান করছি একবার, নাহলে কিন্তু তোরে কিন্তু সাবধান আবার করি, নাহলে কিন্তু ঠ্যাং ঠ্যাং ভেঙে গেলে মহাত করিয়া।
শয়তানটার লাগে আবার দেখা হয়েছে।
ও আব্বার লাগে ভালো আছে। ও আব্বা কেন খাই জীবনে কেউ কে নিতে রে?
এ মজনু এ তুই ধরিয়ে দে, এ ধরিয়ে দে, এ ফাঁক মুই তোর লাগে আছি। নেত্র তো জোগা পাইছে আজকে সামনে মুই তোর লাগে আছি।
ধরবি ধরবি, পঁচিশ কিলো কেন গুলো বহুত খাইছি, তুই গুলো দৌড়িস পিছন দিয়ে, দুইজনে ধরলা পারবে না, ঠ্যাং ভেঙে দি ধর।
মুই আছি। মুই আছি। হ্যাঁ।
কি কইছো?
ধর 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 মতি ধর, ধর মতি ধর, মতি কই।
আমি সাবধান করে গেলাম, ফিরিয়ে দেখলে কিন্তু আমি ঠ্যাং ঠ্যাং মহাত করে ভেঙে দেবো।
আরে মতিয়া তুই আইজ আমার লাগে বেইমানি করলি, দেখছো কয় ধরিয়ে দে ধরিয়ে দে, কেন আমার আবার খাওয়াইছে না। মতি মতির দিকে কামাম না, আমি লাইলি লই পলাম হইতে আমার কপালে যে আছে। যদি হইতে আমার 14 বছর জেলখানা লাগে আমি খাটলি, তো লাইলি লই পলাম হইতে যেভাবে নেওয়া লাগার লই আমি পলাম যাইতেছি।
বেনে মাইয়াটা গেলে স্কুলে, এই খবরাদি নাই কিছু না, এই বিয়ে লইয়ে গেছে। যে মাইয়াটা একটা দণ্ড সময় থাহে না, বেল ফেরা গেছে, সন্ধ্যা হইয়া আইছে আইছে দেখি অগটে যে মাইয়াটা আইছে নাহি। হ্যালো এ জলিল, এমন মোর মাইয়াটা দেখছো? মোর মাইয়াটা বেনে গেছে স্কুলে, তাই নাই দেখো না। আচ্ছা, মাইয়াটা বেনে গেছে,
আব্বা কি হইছে?
মনু বেনে গেছে লাইলি স্কুলে, তারপর তো লাইলি আয় না। বললাম যে মজলো বলে পারি না, তা মজলো লইয়ে টইয়ে গেলে ঠেলে নাই।
আচ্ছা আমি টেনশন করি না, আমি যাই দেখতে আসি যে বজলো আছে কই আর লাইলির খুঁজে পাই কিনা।
তুমি তো ঘর টেনশন করিস না, থাও যাইয়া বাড়ি হর বাড়ি, বাড়ির কোনো খবর দি না না।
আমি টেনশন করি না, আমি যাই দেখতে আসি।
আল্লাহ, আমার মাইয়েরা তুমি ফিরেই দাও। কোন মাইয়া কোন বাপ মার কোল এইরকমের তুমি হুদা বানাইও না। তোরা তো বুঝবি না মাইয়া ঘুরে গেলে কি জ্বালা কি দরদ। আমার ওই মাইয়া টানতে টানতে আমার এই কেতে গা হয়ে গেছে, কান্দের চামড়া নাই। তোরা হইলে এইবার বুঝবি, তোরা তো এখন বোঝো না। আমার ওই মাইয়াটা আমি এক দণ্ড সময় না দেখে থাকতে পারি না। কলেজে যাই হেকালো আমি পিছে পিছে যাই, যে আবডা লইয়া যায় সেই কেলে আমি বাড়ি যাই। তোরা তো এটা বোঝো না, বুঝবি একদিন ঘুরে গেলে হইলে বুঝবি। হাঙ্গা দিন যাইয়ে থাও হর বাড়ি, বাড়ির খবর তোরা হো না, বুনজে কোনখানে থায় কি খায় কি হরে হ্যাঁ তো তোরা জানো না। যাই ঘরে যাইয়া বলছে বলছে হুগাই গেছে, ঘুরাই আছে, কানতে কানতে আমার চোখ শেষ।